তো এই মুহূর্তে আপনাদের জন্য অনেক বড় সুসংবাদ হলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে। আপনাদের যাদের যাদের নাম এই কৃষক বন্ধু প্রকল্পে রয়েছে আপনাদের জন্য দুর্দান্ত খবর, কারণ কৃষক বন্ধু প্রকল্পের আরও একটি কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। কবে এই টাকা আপনারা পাবেন এই নিয়ে বিশেষ আপডেটে জানানো হয়েছে। এরই পাশাপাশি আরও দুর্দান্ত একটি সুসংবাদ, উপভোক্তারা চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে সরাসরি তাদের অ্যাকাউন্টে পাবে। আপনারা জানেনই যে কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের একটি প্রকল্প, যার মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা দেয় সরকার। এই প্রকল্পের মাধ্যমে আলাদা আলাদা কিস্তিতে দুটো ভাগ করে কিন্তু টাকা দেওয়া হয় প্রতি বছর। তার মধ্যেই একটি কিস্তির টাকা কিন্তু বরাদ্দ হয়েছে, উপভোক্তারা এদিন থেকে এই টাকা পাবে। আবার অনেক উপভোক্তার জন্য দুঃসংবাদ, কারণ তাদের কিন্তু টাকা দেওয়া হবে না, তাদের টাকা দেওয়া বন্ধ হয়েছে বিশেষ কিছু কারণে। তা বুঝতেই পারছেন, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন কিংবা আপনার পরিবারে যদি এরকম কেউ রয়েছে যিনি এই প্রকল্পে যুক্ত রয়েছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী ও গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন, কোন কোন কৃষকদের কত টাকা করে দেওয়া হবে, কারা কম পাবে কারা বেশি পাবে, আর কোন কোন কৃষকদের এবার টাকা দেওয়া হবে না, যাদের টাকা দেওয়া বন্ধ হলো তাদের টাকা পেতে কি করতে হবে, সমস্ত তথ্যই আপনাদের এই ভিডিওর মাধ্যমে এক এক করে তুলে ধরব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই কৃষক বন্ধু প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। কৃষক বন্ধু প্রকল্পের টাকার সুসংবাদ, খরিফ মরশুমের টাকা এই দিনই ঢুকবে চার হাজার টাকা ও দশ হাজার টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের কবে টাকা দেবে এই নিয়ে আপডেট জারি হয়েছে। এরই মধ্যে আরও বড় ঘোষণা, চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে উপভোক্তারা পাবে। কি জানিয়েছে দেখুন, রাজ্যের কৃষকদের জন্য বড় সুসংবাদ কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে অপেক্ষার অবসান, কৃষকদের ব্যাংকে আসবে আরও একটি কিস্তির টাকা। এরই পাশাপাশি এবারে এই কিস্তির টাকা দেওয়ার বিষয়ে আরও বেশ কয়েকটি নতুন ঘোষণা করা হয়েছে। বুঝতে পারছেন, আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে কিন্তু অনেক কয়েকটি দুর্দান্ত সুসংবাদ রয়েছে। একে একে জানাচ্ছি কি কি বলেছে দেখুন। শুরু হয়েছে নতুন বছর, এরই মধ্যে প্রকল্পের টাকা দেওয়া নিয়ে এলো দুর্দান্ত এই সুখবর।
এবার দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা কৃষকরা তাদের অ্যাকাউন্টে পাবে। প্রত্যেক বছর দুটি ভাগে কৃষকদের অ্যাকাউন্টে চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে দেয় সরকার। ফলে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে এক একটি কিস্তিতে পায়, যার মধ্যে একটি ভাগের টাকা কৃষকদের জন্য কিন্তু বরাদ্দ হয়েছে। শেষবার রবি মরশুমে এই কৃষকরা তাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পেয়েছিল, আর এবার তাই দেওয়া হবে খরিফ মরশুমের টাকা। তো আপনাদেরও হয়তো মনে রয়েছে, গত অক্টোবর মাসে কিন্তু আপনারা এই প্রকল্পের যে রবি মরশুমের টাকা, সেই টাকাটা কিন্তু পেয়েছিলেন। আর এবার এই খরিফ মরশুমের টাকা আপনাদের দেওয়ার নতুন আপডেট এসেছে। কবে পাবেন কি জানিয়েছে দেখুন। তবে এরই মধ্যে অনেক কৃষকদের জন্য একটি দুঃসংবাদ রয়েছে, কারণ এবারের কিস্তিতে তারা আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের ব্যাংকে পাবে না। এই কিস্তি থেকেই তাদের এই প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে। এই কৃষকদের টাকা পেতে হলে নতুন নির্দেশিকায় আবার কাজ করতে হবে। তো ঠিক কবে আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন, কাদের কাদের এখন টাকা দেওয়া হবে না, কাদের কাদের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে, কেন তারা টাকা পাবে না, টাকা পেতে হলে কি করতে হবে, চলুন এই সমস্ত আপডেট আমরা এক এক করে এবার দেখে নিই। তো অবশ্যই প্রত্যেকটি আপডেট আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ, তাই একটিও আপডেট মিস না করে খুব ভালো করে দেখে নেবেন। কি বলেছি দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার যে সময়, সেই বিষয়টা যদি আমরা সবার আগে লক্ষ্য করি, তো এখানে আমরা দেখতে পারবো যে এই প্রকল্পে টাকা দেওয়া হয় মূলত দুটি মরশুমে। একটি হচ্ছে রবি মরশুম আর অন্যটি হচ্ছে খরিফ মরশুম। অর্থাৎ বুঝতেই পারছেন, আলাদা আলাদা মরশুমে কিন্তু টাকাটা ভাগ করে উপভোক্তাদের দেওয়া হয়। এক্ষেত্রে রবি মরশুমের সময় হচ্ছে অক্টোবর মাসের এক তারিখ থেকে শুরু করে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। অন্যদিকে আবার এই খরিফ মরশুমের সময় হচ্ছে এপ্রিল মাসের এক তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের এক তারিখ পর্যন্ত। আর এই দুটি সময় অনুসারেই কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু আলাদা আলাদা ভাগ করে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিয়ে থাকে সরকার। এরপর কৃষকরা যে টাকাটা পাবে তাই সেটা হচ্ছে খরিফ মরশুমের টাকা। তো বুঝতে পারছেন পরিষ্কারভাবে যে কখন এই টাকাটা দেওয়া হয় সেটা আপনাদের জানালাম। এবার দেখুন যে এবারে আপনারা টাকাটা কবে পাবেন, এ নিয়ে কি জানিয়েছে। তবে চলতি মাসে যে টাকাটা কৃষকরা পাবে সেটা হচ্ছে রবি মরশুমের টাকা, কারণ দেখা গেছে এরকম অনেক উপভোক্তা রয়েছে যাদের বিভিন্ন সমস্যার কারণে তারা এই অক্টোবর মাসে যে রবি মরশুমের টাকাটা এসেছিল সেটা কিন্তু পায়নি, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের শেষ কিস্তির টাকাটা কিন্তু তারা পায়নি। বিভিন্ন সমস্যার কারণে এই টাকা আটকে ছিল। এবার তাই সেই বকেয়া টাকা তাদের অ্যাকাউন্টে এই মাসেই, এই চলতি মাসেই দেওয়া হবে বলে জানা যাচ্ছে। তবে যারা নিয়মিত উপভোক্তা, অর্থাৎ এই প্রকল্পে দু হাজার চব্বিশ সালের শেষ কিস্তির টাকা যারা পেয়েছে সেই সমস্ত উপভোক্তাদের কিন্তু এই মাসে টাকা দেবে না, তাদের টাকা আসবে তার পরের মাসে। অন্যদিকে কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নির্দেশিকায় জানানো হয়েছে যে এবার অনেক কৃষক কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না, বুঝতে পারছেন? এটা আরও গুরুত্বপূর্ণ একটা আপডেট, কারণ এই কৃষকরা কিন্তু শেষ কিস্তিতে টাকা পেয়েছিল, কিন্তু এই কিস্তি থেকে তাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে, তাদের টাকা দেওয়া হবে না। আর এই টাকা না পাওয়ার একটা বড় কারণ হচ্ছে যে এই সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের যে কেওয়াইসি সেটা আপডেট সম্পন্ন করেনি। বর্তমানে প্রকল্পের টাকা পেতে হলে সকল উপভোক্তাকে কিন্তু এই কেওয়াইসি করতেই হয়, এটা কিন্তু বর্তমানে বাধ্যতামূলক। আপনারা যদি না করা থাকে আপনিও কিন্তু এই মাস থেকেই আর টাকা পাবেন না, আপনার টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে। তাই যে সমস্ত কৃষকদের এখনও এটি করা নেই তাদেরকে টাকা পেতে হলে খুব শীঘ্রই কিন্তু এই কাজটি করিয়ে রাখতে হবে, অন্যথায় কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনিও পাবেন না। তো আশা করি পুরোটা বুঝতে পারছেন কবে টাকা দেবে, কাদের কাদের টাকা দেবে না, কাদের টাকা দেবে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।